গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র সমাজের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার ঘোষণা দেন। বিষয়টিকে কেন্দ্র করে পাঁচ ফেব্রুয়ারি রাত থেকে বিক্ষুব্ধ ছাত্র জনতা শেখ মুজিবুরের স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। রাতভর হামলার পর বৃহস্পতিবার দিনেও বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় বাড়িটি। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, হাইকমিশনার এখন নেই, তাই ভারপ্রাপ্ত হাইকমিশনারকে ডেকে এ ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড বন্ধ করার জন্য অনুরোধ করছি। ভারত জানিয়েছে, শেখ হাসিনা বিদেশি প্ল্যাটফর্ম ব্যবহার করে বক্তব্য দিচ্ছেন, ভারতের কোনো প্ল্যাটফর্ম ব্যবহার করে তিনি বক্তব্য দিচ্ছেন না। এবার ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভাঙা নিয়ে বিবৃতি দিয়েছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল বলেছেন, দখলদারিত্ব ও নিপীড়নের বিরুদ্ধে বীরত্বপূর্ণ প্রতিরোধের প্রতীক শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবন ভেঙে ফেলা হয়েছে। বিষয়টি খুবই দুঃখজনক। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এই বিবৃতি প্রকাশ করা হয়। বিবৃতিতে আরও বলা হয়েছে, যারা বাঙালি পরিচয় নিয়ে গর্ব করেন এবং এই পরিচয় লালন করার পাশাপাশি স্বাধীনতা সংগ্রামকে মূল্য দেন, তারা সকলেই বাংলাদেশে জাতীয় চেতনার ক্ষেত্রে এই বাসভবনের গুরুত্ব সম্পর্কে অবগত। আমরা এই ভাঙচুরের তীব্র নিন্দা জানাই।